Lipika's Wordrobe তোমাদের সবাইকে welcome. আমি আজকে আবার কিছু সামারের কটন কালেকশান নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। যারা নতুন ভিউয়ার্স থাকবে তাদেরকে একটু রিকোয়েস্ট করবো তোমরা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব একটু লাইক করো। দেখো সবার প্রথম একটা কুর্তি দেখাচ্ছি, দেখো কটন পিওর নুডল স্লিপের ওপরে আছে। দেখো এখানে একটু কাঁথা স্টিচের ওপরে সিকোয়েন্স করা আছে, সাইডে পকেট আসবে। এগুলো কিন্তু দারুণ। এই নুডল স্লিপ জানো তোমরা এই সময় কতটা এগুলোর ক্রেজ চলছে। এগুলোর কালার পাবে, আমি কোনো রকম একটা করে স্যাম্পেল তোমাদের দেখিয়ে যাচ্ছি। এগুলো রেঞ্জ তোমরা 240 থেকে 250-এর মধ্যে পেয়ে যাবে। প্রথমে কয়েকটা কটন কুর্তি দেখিয়ে তারপর কিছু 2 পিস 3 পিস তোমাদের দেখাবো। দেখো কাঁথা স্টিচের ওপরে আজরাকের আছে, কালারটা দেখতেই পাচ্ছ দুর্ধর্ষ কালার, একটা পুরো পার্পেল, তার উপরে দেখো হাফ পোর্শন পুরো কাঁথা সিকোয়েন্স করা আছে, সাইডে পকেট পাবে, 3/4 হাতা পাবে। এগুলো রেঞ্জও তোমরা 260 থেকে 280-র মধ্যে পেয়ে যাবে। আরেকটা দেখাচ্ছি, দেখো একদম গরমে একদম বিউটিফুল কালার, একেবারে দেখো পিঙ্ক, কত সুন্দর। এটাও দেখো পুরো কাঁথা স্টিচ করা আছে সিকোয়েন্স দিয়ে, এরও সাইডে পকেট পাবে তোমরা, 3/4 হাতা পাবে। দেখো কতটা সুন্দর একদম। এগুলো সব কালার পাবে, আমি একটা করে কালার তোমাদের দেখাচ্ছি, আর আমি বেশি বড় করব না ভিডিওটা, ওই কারণে প্রত্যেকটা কালার নিয়ে আমি বসিনি। এই দেখো একটা আজরাকের ওপরে যাচ্ছে, দেখো কতটা সুন্দর। দেখো এখানটা প্যাচ ওয়ার্ক করা আছে, এখানে কড়ি দিয়ে লটকানের মতন করা আছে তিনটে, কতটা সুন্দর আজরাকের। দেখো এগুলো কিন্তু মোটামুটি 350 থেকে 400-র মধ্যে এগুলো চলে আসবে। এই আরেকটা আজরাক দেখাচ্ছি, দেখো এগুলো দেখো আজরাক মানে কিন্তু এগুলো পিওর আজরাক। দেখো কতটা সুন্দর। দেখো এখানে একটা ভি নেক করা আছে, দেখো ভি নেক এখন খুব চলছে এগুলো। দেখো খুব সুন্দর আজরাকে এগুলো কালারও পাবে, এরকম হাতেও একটু প্যাচ ওয়ার্ক পাবে। এগুলো কিন্তু তোমরা 380 থেকে 400-র মধ্যে মোটামুটি পেয়ে যাবে। এগুলো কাপড় কিন্তু ভীষণ ভালো। যারা Lipika's Wordrobe থেকে মাল নিয়ে গেছো তারা জানো যে লিপিকার ওয়ার্ড্রবের কোয়ালিটি কতটা ভালো থাকে। দেখো এখানে পুরো হাকোবা করা আছে, পিওর বাটিক, তার উপর হাকোবা। হাতাটা দেখো পুরো হাকোবা করা আছে। এখন এই ঘটি হাতা খুব চলছে, দেখো খুব সুন্দর এগুলো। এগুলো রেঞ্জ খুব, এগুলো তোমরা 450-র মধ্যে মোটামুটি পেয়ে যাবে। আমি একটা অ্যাডজাস্ট দাম বলছি না, মোটামুটি একটা বলছি, তোমরা এ নাও। এই দেখো একটা ওয়ান পিস দেখাচ্ছি, একদম মলমল কটনের ওপরে ওয়ান পিস। দেখো কতটা সুন্দর। দেখো কলারের ওপরে পাবে স্লিভলেস, দেখো স্লিভলেস পাবে, কলার দেওয়া আছে, সাইডে পকেট পাবে, এখানে কোমরে বাঁধার জন্য দড়ি পাবে, দু সামনে বাঁধতে পারবে বা পেছনে এরকম উডেন বাটন দেওয়া আছে। এগুলো তোমরা মোটামুটি 340-এর মধ্যে পেয়ে যাবে। এর অনেকগুলো কালার হবে, আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। দেখো এটা আসবে সাদার ওপরে, কতটা সুন্দর দেখো। এই ওয়ান পিসগুলো দেখো কতটা সুন্দর, একেবারে স্লিভলেস হবে, ভেতরে হাতা পাবে, সাইডে পকেট পাবে, সব কিছু কিন্তু পাবে। এগুলো হচ্ছে মলমলের চিকন, আমি একটা স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি মলমলের চিকন। আর এগুলো কালার সাইজ তোমরা পেয়ে যাবে, আমি পাওয়া যায় সেই হিসাবে একটা স্যাম্পেল লখনৌ চিকনের ওপরে মলমল কটনের দেখো কতটা ভালো দেখতে। দেখো এগুলো নানা ধরনের তোমরা কালারের ওপরে পেয়ে যাবে। আচ্ছা, আজরাকের টপ রাখা হচ্ছে দেখো, আজরাকের নুডলস টপের মধ্যে দেখো এগুলো 220 230-এর মধ্যে এসে যাবে। দেখো পিওর আজরাক কিন্তু, এগুলো আজরাক প্রিন্ট না, পিওর আজরাকে যাচ্ছে। আমি জাস্ট দুটো হাতের সামনে আছে, আমি নিয়ে বসলাম, দেখিয়ে দিলাম যে এই টাইপের এরকম স্লিভলেসের ওপরে তোমরা নানা রকম সাইজের পেয়ে যাবে। আজরাকের টপ পাবে, এই দেখো বাটিকের র্যাপার পাবে, র্যাপারটা একটু দেখে নাও, বাটিক মানে হচ্ছে পিওর বাটিকের র্যাপার। দেখো আমি আর পুরোটা খুলছি না, টু পার্ট খুলে একটা দেখিয়ে দিলাম যে কতটা ঘের, দেখতেই পাচ্ছ 2.5 মিটারের মতন আছে। এগুলো তোমরা 350 থেকে 390-এর মধ্যে এসে যাবে। আমি অ্যাড্রেস দামটা বলছি না। এই আর একটা পাবে বাটিকের র্যাপার, দেখো কতটা সুন্দর এটা বাটিকের র্যাপার। দেখো এগুলো কালার পাবে, আমি একটা স্যাম্পেল হিসাবে দেখানোর জন্য এগুলো আগে রাখতো না Lipika's Wordrobe, এখন রাখছে। দেখো কতটা সুন্দর, এগুলো হচ্ছে পিওর মোমবাটিক, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো এতটাই সুন্দর কালার পাবে এগুলো। আচ্ছা, আরেকটা নতুন কিছু আইটেম আছে হেরিম প্যান্ট, দেখো এটা এখন খুব চলছে, পিওর আজরাকের মধ্যে আছে। দেখো পিওর আজরাকের মধ্যে আছে, এসব প্যান্ট খুব চলছে তোমরা জানোই এরকম। আরেকটা জিনিস রাখছে সেটা হচ্ছে আজরাকের স্কার্ট। দেখো এগুলো কালার পাবে, অনেক রকম পাবে, বাউল ফকরির ওপরে পাবে। আজরাকের স্কার্ট দেখো, ঘের দেখতে পাচ্ছ, দেখো কতটা ঘের, পিওর আজরাক, একেবারে পিওর আজরাক। এরকম সামনে দড়ি পাবে, এগুলো তোমরা আজকাল সব পেয়ে যাবে। আর নতুন আইটেম রাখা শুরু হয়েছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এবার কিছু টু পিস দেখাচ্ছি, গরমে এখন টু পিসটা খুব চলছে। দেখো কালারটা শুধু দেখো কতটা সুন্দর, দেখো কি সুন্দর কালারটা, এখানে পুরো কাঁথা সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, দেখো ভীষণ সুন্দর। আর সাথে এর প্যান্টটা এইরকম যাবে। ধরো আরেকটা দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে তোমার এখন যেরকম দেখো জামদানি টু পিসে, জামদানি কুর্তি তো ভীষণ চলছে জানোই তোমরা। দেখো কালারটা দেখো ম্যাঙ্গো ইয়েলো, তার সাথে এরকম গামছার ইয়ে করা রয়েছে, দেখো এতটা সুন্দর, একেবারে হাতটা এরকম পুরো গামছায় যাবে আর প্যান্টটা এরকম আসছে, দেখো পুরো জামদানি করা, এরকম নিচটা গামছা দিয়ে একটু লেস লাগানো রয়েছে। এগুলো দারুণ চলছে, এর কালারও পাবে, সাইজও পাবে। আচ্ছা, এরপর আরেকটা টু পিস দেখিয়ে দিচ্ছি। দেখো টু পিসের কালারগুলো শুধু দেখো কতটা সুন্দর। যারা আসতে চাইছো তারা চলে এসো ঝট করে, এখন থেকেই কিন্তু সিজন স্টার্ট, পুজো আর মাত্র 2-3 মাস। দেখো কতটা সুন্দর, আগস্ট থেকে কিন্তু পুজোর মার্কেটিং শুরু হয়ে যায়, মোটামুটি পুজোর কেনাকাটি, পুজোর ইয়ে। তো এখন থেকে তোমরা শুরু করো, খুব ভালো সময় এটা। এখন থেকে যা হেল্প লাগবে আমি তোমাদের হেল্প করে দেবো, তোমরা আসো, প্রোডাক্ট নাও আর নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করো সব বিজনেস করে। দেখো কতটা সুন্দর। দেখো নতুন ভিউয়ার্সদের বলবো একটু কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে আরও ভালো ভালো ভিডিও তোমরা দেখতে পারো। আমি যখনই আপডেট দেবো তোমরা দেখতে পারবে। আর যারা আসতে চাইছো ফোন করবে, বা যারা পারফেক্ট প্রাইস জানতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করবে। সবাই জানে যে আমি সবাইকে সবসময় রিপ্লাই দিই। কালারটা খালি দেখো কী কালার, আর কাপড়টা হাতে নিয়ে বলবে যে দিদি যে কী কাপড় দেখিয়েছে, এত ফাইন কটন। সাইডে পকেটে কিন্তু কুর্তির সাইডে কিন্তু এগুলো পকেট পাবে। প্যান্টটা দেখো দারুণ দেখতে, দারুণ দেখতে। এগুলো কিন্তু সাইজ পেয়ে যাবে তিনটে করে, XL, double XL, triple XL এরকম সাইজে আসবে কিন্তু এগুলো। আরেকটা টু পিস দেখিয়ে দিচ্ছি, ধরো দেখো কালারগুলো এত সুন্দর এসছে, তোমায় কি বলবো। আর এগুলো পরে এত মানে এনে রাখা যায় না শপে। দেখো কালারটা দেখো, পেস্তা গ্রিন দেখো, তার সাথে পিঙ্কের একটা পিচ কালারের উপর একটা গোলাপ গোলাপ ফুল আছে। দেখো এটা হচ্ছে ওর প্যান্টটা, দারুণ দারুণ দেখতে। এগুলো নিয়ে কিছু বলার নেই। এগুলো দেখো, এগুলো এরকম 350 থেকে 400-র মধ্যে। এগুলো কটন বলতে pure cotton two piece, cotton মানে পুরো ল্যাভেন্ডার কালারের ওপর দেখো। আর এটা হচ্ছে এর প্যান্টটা। শপে আসো, আরও কালেকশান পাবে। আমি জাস্ট ভিডিওটা বেশি বড় করব না বলে অল্প করে নিয়ে বসেছি তোমাদের জাস্ট আপডেট দেওয়ার জন্য। তোমরা চলে এসো। আমাদেরটা হচ্ছে কলকাতা টালিগঞ্জ, এটা বলতে পারো ঢাকা মানে সাউথ সিটি মলের এক স্টপেজ আগে বাস স্টপ হচ্ছে ঢাকা কালীবাড়ি। যদি ট্রেনে করে আসো তাহলে লেক গার্ডেন্স বা টালিগঞ্জ যে কোনো একটাতে নামলেই আসতে পারবে তোমরা। এ দেখো, আর বাসে করে এলে ঢাকা কালীবাড়ির হচ্ছে আমাদের স্টপেজ। নেবে ফোন করলেই আমি বলে দেবো, সামনেই নেবে, একটুখানি দূরত্ব, 1 মিনিট থেকে 1.5 মিনিটের রাস্তা ধরো। এটা হচ্ছে চুড়িদারটা দেখো, এটা কটন দুপাট্টা, এটা হচ্ছে তার প্যান্টটা। কালারটা দেখতে পেয়েছে পুরো ল্যাভেন্ডার কালার, দারুণ দেখতে, দারুণ দেখতে। শপে এসে নিলে তোমরা 3000 টাকা কেনাকাটি করতে পারবে, কিন্তু অনলাইনে নিতে গেলে তোমাদের 5000 অন্তত করতেই হবে ধরো, কারণ অনলাইনে একটু তো প্রসেসিংটা আলাদা টাইপের হয়, একটু ওটা রেটটা বেড়ে যাবে। এই দেখো ভি নেক, এখন ভি নেকের ভীষণ চাহিদা। এটা কিন্তু পিওর কটন, দেখো ভি নেকের মধ্যে যাচ্ছে, এটা ওর পুরো পিওর কটনের দুপাট্টা যাচ্ছে, এটা ওর প্যান্টে যাচ্ছে। দেখো এগুলো মোটামুটি 520-র মধ্যে চলে আসবে এগুলো। এখন থ্রি পিস আরও সস্তা হয়ে গেছে, 470, 460 এরকমের মধ্যে পেয়ে যাবে। তো এখন চলে আসো, একদম পিক টাইপ। এই গরমে কটন কুর্তি প্রচুর সেল হচ্ছে। এই দেখো একদম গরমে একদম পারফেক্ট কালার পরার মতন। এটাও ভি নেক আছে, ফলস মিরর দিয়ে কাজ করা আছে, এরকম হাতাটা যাচ্ছে, হাতে এরকম লেস লাগানো থাকবে। আর এই দেখো এরকম প্যান্ট যাচ্ছে আর পিওর কটন দুপাট্টা যাচ্ছে।
আরেকটা সেট দেখিয়ে দিচ্ছি টু পিস তোমাদের, টু পিস থ্রি পিস প্রচুর আছে, কটন কুর্তি কম দাম বেশি দাম সবই পাবে। এই দেখো এটাও একটা কটন, এগুলো 350 থেকে 400-র মধ্যে চলে আসবে টু পিসগুলো। দেখো কতটা সুন্দর এগুলো একদম। আরেকটা থ্রি পিস দেখাচ্ছি তোমাদের, দেখো ভীষণই সুন্দর কাপড়, মানে কাপড় এত ভালো হাতে পেলে তোমরা বলবে। দেখো এটা এরকম যাচ্ছে, এরকম সাইডে দুটো নক আছে বাঁধার জন্য। এই দেখো এটা এরকম সাইডে নক আছে বাঁধার জন্য, এটা বাঁধলেই কিন্তু একটা আলাদা লুক দেবে এর একটা। এটা হচ্ছে ওর প্যান্ট আর এটা হচ্ছে ওটা দোপাট্টা। দেখো আরেকটা দেখাচ্ছি, দেখো কাপড়গুলো দেখো এত নরম মলমল থ্রি পিস সেট। দেখো ভি নেক, দেখো কত সুন্দর কালারটা খুলে দেখো, গরমে মানে এইসব কালারে দেখো দোপাট্টা পুরো মলমলের দোপাট্টা, আর এ হচ্ছে প্যান্ট, মানে গরমের হাতটাও দেখো কি সুন্দর লেস দিয়ে কাজ করা আছে একদম, মানে গরমে এসব কালার একদম মানে বলার বাইরে ধরো। আর একটা কিছু জয়পুরি সেট আছে ধরো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি এগুলো একটু দেখো, এগুলো একটা দুটোই আমি দেখাচ্ছি, আসলে পরে পাবে। দেখো এগুলো হচ্ছে জয়পুরের কটন, দেখো এরকম পাবে সেটটা যাবে, এরকম এর প্যান্ট যাবে, আর দুপাট্টা কিন্তু এগুলো খুব বড় যাবে। এগুলো এরকম নানা রকম মানে কালারে আসে, ধরো এগুলো এরকম ব্যাগে করে নানা রকম কালার টাইপের আসে, এগুলো তোমরা 580-র মধ্যে পেয়ে যাবে। দেখো এটাও একটা বাটিক প্রিন্টের ওপরে আছে, এটা হচ্ছে দুপাট্টাটা পাবে আর এটা হচ্ছে প্যান্টটা পাবে। আমি অল্প করেই তোমাদের আজকে আপডেট দিলাম যাতে ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগে, বড় হলে তোমরা বোর হয়ে যাও। শপে আসো, অনেক কিছু পাবে। সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা একটু লাইক ও সাবস্ক্রাইব করবে যাতে আগামী দিন আরও ভালো ভালো তোমরা ভিডিও দেখতে পারো। নমস্কার।